2,35,000 টাকায় যে গাভী দেবো ভাই, 23 লিটার দুধ থাকবে, সাথে ফ্লেকভি গাভী ভাই।
জি, ফিলাকবি গাভী
ফ্লেকভি গাভী 23 লিটার দুধ, 2,35,000 টাকা রেট। সাথে যে বাচ্চা আছে ইনশাল্লাহ গাভী হলে 4-5 লাখ টাকার গাভী হবে ভাই
গ্যারান্টি সহকারে দুধ নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই। দর্শক আমার বাসায় এসে দহন করে দেখে শুনে গ্যারান্টি সহকারে নিয়ে যাবে গাভী।
যদি 1 লিটার দুধ কম হয়
1 লিটার দুধ কম হলে 20,000 করে জরিমানা ভাই, প্রতি লিটারে 20,000 জরিমানা ভাই।
প্রতি লিটারে 20,000 করে কম। ভিডিওতে প্রমাণ থাকলো, ভিডিও দেখে ভিডিও নিয়ে এসে কিন্তু গাভী ক্রয় করবে।
জি জি ভাই,
তাহলে চলেন গাভীগুলো দেখাই।
জি জি ভাই দেখ,
সিরিয়ালের প্রথমে খুব সুন্দর একটা সাদা কালো রঙের গাভী দেখতে পারছি, মাথার সাথে সাদাটাই বেশি। এটা কি জাত মানে?
এরা ভাই একটা অরিজিনাল ফ্লেকভি ফিজিয়ানের মিক্সড আছে ভাই।
ফ্লেকভির সাথে ফিজিয়ান মিক্সড।
জি জি ভাই, এ দেখেন দর্শকের একটু দেখান ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন, মাশাআল্লাহ ফ্লেকভিটা বুঝবে কিভাবে দর্শক?
এই দেখেন ফ্লেকভির মাথা সাদা আছে, পাও সাদা আছে।
দর্শক
দর্শক ফ্লেকভি দেখলে চিনতে পারবে ভাই।
যারা জাতমান চিনে তারা দেখলে বুঝতে পারবে।
আরে দেখেন ফ্লেকভি দেখেন এই জায়গা হবে মোটা ভাই,
হাড়টা অনেক মোটা হবে।
হাড়টা হবে মোটা। দর্শক যদি চিনে তাহলে যাবে, এগুলা দেখলে বুঝতে পারবে।
এটা দাঁত বয়স কেমন ভাই?
দাঁতে আছে দুইটা ভাই।
2 দাঁত।
জি দুই দাঁত।
মাশাআল্লাহ ওলান ফালানো তো বেশ বড় সড়ো ওলান দেখতে পারছি।
ওলান পালান দর্শক একটু দেখান ভাই, কি ওলানের গাভী।
দর্শক দেখেন, একটু ঘুরাই ফিরাই দেখাই দেন তো দেখি ঘোরান তো।
জি দেখেন দর্শক একটু ওলান পালান একটু দেখান
দর্শক দেখেন মাশাআল্লাহ। এটার দুধ কেমন টানতেছেন ভাই?
ভাই। এটা থেকে দুধ পাচ্ছি বর্তমানে 18-19 এরকম নামে গেছে ভাই।
জি জি,
দুধ থাকবে আপনার 24-25 এরকম।
24 থেকে 25।
জি জি ভাই।
গ্যারান্টি কত লিটার দিবেন?
ভাই গ্যারান্টি দেবো আমি আপনার 22 কেজি দুধের জেনুইন গ্যারান্টি দেবো।
গ্যারান্টি জেনুইন থাকবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন মাজাটা তো বেশ ভারী এবং চওড়া মাজা।
জি জি ভাই।
দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
ভাই এই গাভীটার দাম থাকবে আপনার 2,40,000 টাকা ভাই।
2,40,000।
জি 2,40,000।
দুধ পাবে কেমন?
দুধ পাবে 22 কেজি দুধের গ্যারান্টি।
22 কেজি। দর্শক গ্যারান্টি সহকারে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই। আর দেখেন প্রথম বিয়ান হিসাবে বান চারটার র্যাক কত ভালো ভাই। দর্শক খালি এটা একটু দেখান,
মাশাআল্লাহ দর্শক দেখেন চারটা বানে কিন্তু মাশাআল্লাহ লম্বা লম্বা, যে কোনো লোকই তো দহন করতে পারবে ভাই।
চারটা বানই একদম দহন করার মতো বান। জি জি ভাই।
মাশাআল্লাহ
আরে দেখেন বাচ্চাটুক দর্শক একটু দেখান,
দেখি বাচ্চাটা দর্শক, মাশাআল্লাহ বাচ্চাটাও তো বিগ সাইজের বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি।
এই দেখেন বাচ্চাটুক দেখান। জি জি ভাই।
কি জাত মানের?
ভাই এইটা হচ্ছে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের বাচ্চা ভাই।
বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকে 2 দিন ভাই।
2 দিন।
জি 2 দিন।
মাশাআল্লাহ দর্শক দেখেন,
আরে দেখেন বাচ্চাটার একটা জিনিস দর্শক একটু দেখান ভাই, দেখেন উলানের থুকলাটা একটু দেখান,
দর্শক দেখেন এখনই ওলান নেমে গেছে।
উলানের থুকলাটা একটু দেখান ভাই। জি আসলে 30-35 লিটার দুধের গাভীর বাচ্চা যেগুলা দর্শক একটু দেখান, এইগুলা ভাই 30-35 লিটার দুধের গাভী হবে
গাভীটার দাম রাখছেন কত ভাই?
ভাই। 2,40,000 টাকা ভাই।
2,40,000।
জি
দর্শক দরদাম করতে পারবে,
এখানে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
এটা ছিল সিরিয়াল নাম্বার 1। আমরা 2 নাম্বারটা দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার সাদা কালো রঙের বিগ সাইজের গাভী মাশাআল্লাহ। এটা কি জাত মানের?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, দাঁতে আছে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
দাঁত বয়স কয় দাঁত এটার? মাশাআল্লাহ। এটার থেকে এখন দুধ বর্তমানে কেমন পাচ্ছেন ভাই?
ভাই এটা থেকে দুধ পাচ্ছে আমি 25-26, 25 কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
মাশাআল্লাহ। সঙ্গে একবারে সাদা বকের কালারের একটা খুব সুন্দর বাচ্চা, এটা কি জাত মানের?
এটা ভাই একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের বাচ্চা ভাই, অরিজিনাল এডিএল এর 97.5% বাচ্চা।
70.5-90% হবে মাশাআল্লাহ।
জি ভাই। আর
দুধ কি পরিপূর্ণ আসছে ভাই?
ভাই দুধ মোটামুটি এখনো পরিপূর্ণ আসে নাই, বাচ্চার বয়স কম। আর দেখেন বাম সাইডটার র্যাক কত ভালো, একটু দর্শক দেখান,
দর্শক দেখেন বাটগুলাও তো একবারে দহন করার মতো গাবে,
একদম দহন করার মতো বান ভাই, খালি হাতের মধ্যে নিবে আর চিপবে ভাই, কষ্ট হবে না,
একেবারে শান্ত শিষ্ট তো হবে, যে কোনো লোক চাইলে দহন করতে পারবে।
একদম শান্তশিষ্ট গাভী ভাই। ইনশাল্লাহ ভাই, যে কোনো লোক চাইলে দহন করে দেখে শুনে নিতে পারবে ভাই।
গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা গ্যারান্টি থাকবে 25 লিটার ভাই।
25 লিটার জেনুইন থাকবে।
জি জি ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দর্শক আসলে বিবেক বিবেচনা করবে যে কার মধ্যে থেকে দুধ বাইর হবে ভাই।
দর্শক গ্যারান্টি সহকারে তাহলে নিতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই।
এই গাভীটার দাম রাখছেন কত?
ভাই এই গাভীটার দাম থাকবে 2,45,000 টাকা ভাই।
2,45,000। গাভীটা তো সুস্থ সবল আছে।
জি একদম সুস্থ সবল গাভী,
গাভী বাচ্চা 2,45,000, দুধ পাবে কেমন?
দুধ পাবে 25 কেজি ভাই।
জেনুইন গ্যারান্টি থাকবে
জি ভাই, জেনুইন গ্যারান্টি থাকবে। দর্শক যে কয়দিন ভালো লাগে আমার বাসায় এসে দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন গাভীটা খুব সুন্দর একটা গাভী। এটা ছিল সিরিয়াল নাম্বার 2, 3 নাম্বারটা দেখায়।
জি জি ভাই দেখ,
ঈশান ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 3 আর একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার বিস্কিট কালারের খুব সুন্দর একটা গাভী। এটা কি জাত মানের?
এটা ভাই একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাভী ভাই।
বাঘাবাড়ি মিল ভিটারের জার্সি।
জি ভাই, অরিজিনাল কিনা দর্শক দেখান যে দর্শক আরো 100টা প্রতিবেদন মেলায় এরকম গাভী বাইর করবে ভাই।
দর্শক জাতমানটা একটু দর্শকের চিনাই দিবেন ভাই।
ভাই জাতমান দর্শক এসব গাভী প্রায় জাতমান নতুন করে চেনানোর কিছু নাই, তাই এগুলা দেখলে দর্শক বুঝতে পারবে ভাই। এর কান হবে ছোট, লোম থাকবে, মাথার সামনে গর্ত থাকবে।
কানে আনে চোখগুলো হবে বড় বড়
জি, চোখগুলো হবে বড় বড়, গলা কম্বল কিছু থাকবে না।
মাশাআল্লাহ। নাভি কম্বল কিছু নেই গাভীটার।
না ভাই, নাভি কম্বল কিছু থাকবে না। বাঘাবাড়ি দাঁতের বৈশিষ্ট্য এগুলাই ভাই।
দাঁত বয়স কেমন এটার?
দাঁতে আছে দুইটা, প্রথম টাইম বাচ্চা দিছে ভাই।
প্রথম টাইম। সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
ভাই বাচ্চাটা হয়েছে অরিজিনাল বাঘাবাড়ি জার্সি বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি ভাই। জি ভাই, বাচ্চার বয়স আজকে 17-18 দিন ভাই।
বাচ্চার বয়স কেমন? দুধ তো তাহলে পরিপূর্ণ আসছে ভাই।
জি, দুধ পরিপূর্ণ চলে আসছে। এখন যদি কোনো দর্শক নেয় ভাই, দুধ পাচ্ছে আমি 21-22 এইরকম, আমি 20 কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই, একদম জেনুইন গ্যারান্টি থাকবে 20 কেজি
বর্তমানে কেমন পাচ্ছেন দুধ? জেনুইনলি গ্যারান্টি থাকবে। গ্যারান্টি সহকারে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই। খামারে এসে যে কয়দিন ভালো লাগবে এসে দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
সকালে একটানে কেমন পাচ্ছেন?
সকালে একটানে 14-15 এরকম আসে।
দেখেন খুব সুন্দর একটা গাভী, এটার দাম রাখছেন কত ভাই?
ভাই এই গাভীটার দাম থাকবে একদম চিপ রেট, কোনো দাম দর চলবে না, এক রেট থাকবে ভাই 2,15,000 টাকা।
কোনো দরদামের সুযোগ নেই।
কোনো দরদামের সুযোগ নাই ভাই, এক রেট।
যে দর্শক ভাই নেবে ভিডিও কলের মাধ্যমে দেখে দরদাম বায়না করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই জি, খালি দর্শক যদি পছন্দ হয় খালি জাস্ট খালি আপনার বুকিং করবে ভাই।
জি জি,
আমার ওই 20,000 50,000 বায়না লাগবে না, আপনার সাধ্য মতো খালি বুকিং করবেন, যে শিওর দিবেন যে ভাই গাভীটা আমি নিয়েছি।
কনফার্ম থাকবে,
জি, তাহলে এই গাভীর বিষয়ে কারোর সাথে কথা বলা হবে না, উনি আইসে আমার খামারে এসে 2-4 দিন থাকি দেখে শুনে যদি পছন্দ হয় সেক্ষেত্রে গাভী নিয়ে যাবে ভাই।
সেই ক্ষেত্রে গাভী দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই।
তিনটা গাভী তো দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি জি ভাই।
আজকে তিনটা গাভী দেখাবেন।
জি আজকে এই তিনটা গাভী দেখাবো, দর্শক দেখবে ভাই কত সুন্দর কি কোয়ালিটির গাভী।
তিনটা গাভী কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
ভাই এই গাভীর সুযোগ সুবিধা যদি তিনটা একসাথে কেউ নেয় সেক্ষেত্রে ভাই গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো আমি।
গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর, আজকে তিনটা গাভী দেখাবেন ভাই।
জি ভাই আজকে তিনটা গাভী দেখাবো।
তিনটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।